আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যারা আমার ভিডিওগুলো দেখেন, অনেক পজিটিভ কমেন্টস করেন, তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আমরা যারা প্রবাসী আছি তারা সবাই স্বপ্ন দেখি যে কবে দেশে চলে যেতে পারবো, দেশে গিয়ে পরিবারের সাথে সময় কাটাতে পারবো, বা দেশে গিয়ে কিছু একটা করার যে মন মানসিকতা, সেটা কিন্তু প্রত্যেক প্রবাসী তার দিন রাতের চব্বিশ ঘন্টার ভিতরে আমার মনে হয় যে সবটা টাইমই, ইভেন কি ঘুমের ভিতরেও এই স্বপ্নটাই আমরা দেখি এবং কি এটাই আমরা মনে ধারণ করি যে কবে দেশে যাব। আবার যারা দেশে আছে, চাকরি পাচ্ছে না, বেকারত্ব সমস্যায় আছে, তারা কিন্তু অলওয়েজ সার্চ করে বা ট্রাই করে যে কিভাবে প্রবাসে যাব, মানে বিদেশে যাব, নিজের ভাগ্য পরিবর্তন করব, নিজের পরিবারের ভাগ্য পরিবর্তন করব, বা একটা কর্মের ব্যবস্থা হবে। এটা কিন্তু প্রায় প্রত্যেক প্রবাসী এটা প্রবাস থেকে ভাবে, আর বাংলাদেশে যারা প্রবাসে যেতে চায় তারা এটা ভাবে। সো যারা বাংলাদেশে আছেন, মানে বাংলাদেশ থেকে বিদেশে যেতে চান বা প্রবাসে যেতে চান, সেটা যে কোনো দেশেই হোক না কেন, সেই জন্য আমি আপনাদেরকে কয়েকটা টিপস দিব। মানে টিপস বলতে আপনারা যদি বাইরের দেশে কাজ করতে যান সেক্ষেত্রে আপনাদের কি কি করা প্রয়োজন। ফার্স্ট হচ্ছে আপনাদের নিজেদের স্কিল ডেভেলপমেন্ট করবেন, মানে একটু রিসার্চ করবেন যে কোন মানে কাজের জন্য নর্মালি বাংলাদেশ থেকে বিদেশে লোক নেয়, মানে বাংলাদেশি শ্রমিকদের কোন কাজে ইউরোপ বা মধ্যপ্রাচ্য বা বিশ্বের অন্যান্য দেশে ডিমান্ড আছে। সো সেই কাজগুলো আপনারা শেখার চেষ্টা করবেন। সেকেন্ড হচ্ছে ভাষা শিখবেন, কারণ হচ্ছে ভাষা এমন একটা জিনিস যেটা কিনা আপনি শুধুমাত্র কাজের জন্য না, যে কোনো ক্ষেত্রেই আপনার এটা দরকার। সো আপনি ট্রাই করবেন ইংরেজিতে আপনি ফ্লুয়েন্টলি কথা না বলতে পারলেও অ্যাটলিস্ট লেখা দেখে যেন বুঝতে পারেন যে এটা কি। ইভেন কি যারা মনে করেন যে ইংরেজিতে কথা বলা, কিন্তু আনএডুকেটেড পিপলও কিন্তু ইংরেজিতে কথা বলতে পারে। আমি অনেক বাদামওয়ালাদেরকেও দেখেছি, অনেক আনএডুকেটেড পিপলদেরকেও দেখেছি যারা কিনা ইংলিশে কথা বলে। সো আপনারা একটু বোঝার চেষ্টা করবেন যে এই ইংলিশগুলো কীভাবে, কারণ একজন শ্রমিকের যদি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড নাও থাকে, সে যদি কমিউনিকেশন করতে পারে, মানে সে যদি ভাষাটা জানে, নিজের কথা অন্যকে এবং অন্যের কথা যদি নিজে বুঝতে পারে, তাও কিন্তু সে অন্য দেশে গিয়ে কাজ করতে পারে। সো ভাষাটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আপনারা ফার্স্ট হচ্ছে কোন কাজে বাংলাদেশ থেকে লোক নেয়, শ্রমিক নেয়, সেই বিষয়টায় দক্ষ হওয়া। সেকেন্ড হচ্ছে ভাষাটা কোনো মতো হলেও আপনাদের শেখা বা আয়ত্ত করা।
থার্ড হচ্ছে লেগে থাকা, মানে ট্রাই করা, যে আজকে হচ্ছে না, কালকে হচ্ছে না, একদিন হবেই। এই আত্মবিশ্বাস নিয়ে দেখা গেছে যে আপনার আগাতে হবে, ইন্টারভিউ দিতে হবে, কোথায় লোক নিচ্ছে সেই বিষয়ে জানতে হবে। আশা করি আপনারা যদি এই তিনটা বিষয় খেয়াল করেন আপনারা যেতে পারবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে সবার সাথে শেয়ার করবেন যে আমি যেহেতু প্রবাসী, প্রবাস থেকে আমার যে এক্সপিরিয়েন্স সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। সো আরও যারা প্রবাস থেকে আসতে চায়, মানে প্রবাস থেকে না, অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে প্রবাসে আসতে চায়, তাদের যেন উপকারে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।